এভরিওয়ান, নমস্কার প্রত্যেকে, প্রত্যেক ছাত্রছাত্রীকে গুড আফটারনুন। এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি তখন ঘড়ির টাইমটা দেখে লাভ নেই, কারণ আজকের ভিডিওটার মূল বক্তব্যটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশন, অ্যাডভার্টাইজমেন্ট যাই বলি না কেন কিছু একটা বেরিয়েছে এবং সেটা নিয়েই চারদিকে শোরগোল পড়ে গিয়েছে। তো যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্যই আমি জাস্ট ভিডিওটা বানাচ্ছি। তো ডাব্লিউবিসিএস এর একটা নোটিফিকেশন মার্কা কিছু এসেছে ফাইনালি, সেখানে তারা উল্লেখ করেছেন যে মার্চ দু হাজার ছাব্বিশ নাগাদ পরীক্ষাটা হলেও হতে পারে। তাই জন্যে যারা যারা এখন অবধি ফেসবুকে বা বিভিন্ন জায়গায় ভিডিও সার্চ করছিল এটা ভাবতে ভাবতে যে কবে হতে পারে, নোটিফিকেশন কবে আসবে, তো ফাইনালি যেটা কিনা আমরা অনেকেই হয়তো ভেবেছিলাম যে নোটিফিকেশনটা এনে দিয়ে আমাদেরকে ঠান্ডা রাখবে, এক্স্যাক্টলি সেটাই করলো। নোটিফিকেশনটা না এলে ভোটে এফেক্ট পড়তে পারতো বা অনেক কিছু হতে পারতো। তো আমার মনে হয় নোটিফিকেশনটাকে নিয়ে এসেছে, যেটা আসতোই। It is also a political gimmick I feel personally. তো নোটিফিকেশন এলো, এরপরে মার্চ মাসে এক্সাম হওয়ার কথা আছে। তো যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের এত কিছু দেখে লাভ নেই, তোমরা জাস্ট দেখো তোমাদের প্রিপারেশনটা যাতে ঠিকঠাক থাকে, ওই সমস্ত কথাতে যেও না, কোথায় কি বলা হচ্ছে না বলা হচ্ছে। তো আমি আমার চ্যানেলে সবসময়ের জন্য এমন কিছু কথা বলি যেগুলো বলতে সত্যি সত্যি শিরদাঁড়া লাগে, বাকি কোনো চ্যানেলে এগুলো বলা হয় না, কারণ এই চ্যানেলটা আমার পরিবারের মতো, যেটুকু পেয়েছি আজকে তোমাদের জন্যই পেয়েছি। তো আপাতত একটাই কথা বলার যে ডাব্লিউবিসিএস পরীক্ষা যেহেতু নোটিফিকেশনটা এসে গিয়েছে বা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, মূল করণীয়টা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে যত ধরনের কোর্স বেচা হচ্ছে প্রিলিমস রিলেটেড, কোনো কোর্স চেষ্টা করবে না নেওয়ার, মানে প্রিলিমস রিলেটেড যে কোর্সগুলো, কারণ ওইগুলো তোমরা ফ্রিতেও পেয়ে যাবে, আমি ডিটেলস দিয়ে দেবো। ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে দুটো জিনিসের পেইড প্রিপারেশন নেওয়া উচিত, যার মধ্যে একটা হচ্ছে অপশনাল আর একটা হচ্ছে ডেসক্রিপটিভ। এই দুটোর পেইড প্রিপারেশনটা তাও মানায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে আমি দেখেছি তোমরা ফিয়ার মঙ্গারিংয়ে পড়ে যাও, কারণ আজকাল মেডিকেল থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সবকিছুতেই ভয় দেখানো হয়, এটা খেলে মরে যাবেন, সেটা খেলে ক্যান্সার হবে, ডাব্লিউবিসিএস এটা না করলে তুমি ফেল করে যাবে, এসব কোনো কিছু হয় না, এত ইজি নয়, ঠিক আছে? তুমি ভালো করে পড়লে তুমি পাস করবে, বছর বছর লোকে করছে। এবার এটা আমি কেউ নই ভাই, বলছে ডাব্লিউবিসিএস অফিসাররাও যে নিজে পড়লেও পাস করা যায়, সেলফ স্টাডিটাকে জাস্ট ঠিক করে করতে হবে, আর তার জন্য একটা গাইড থাকলেই হয়, তার জন্য দেড় লাখ টাকা দেওয়ার দরকার নেই কোথাও। হ্যাঁ, মক টেস্টটা দেওয়া যেতে পারে। তো যাই হোক, দু চারটে কথা শেয়ার করলাম, তোমরা ভিডিওতে জানিও। আর ডাব্লিউবিসিএস এর প্রিলিমসের জন্য অনেকের বক্তব্য ছিল স্যার কি করছেন, তো প্রিলিমসের জন্য তোমাদের জন্য ডেফিনেটলি আমি তো অনেক কিছু আনছি, আমাদের নোট বানানো স্টার্ট হয়ে গিয়েছে, আর সবটা ফ্রিতে পাবে, সবটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। আর এখানে আমি ক্লাস করাবো, যা করিয়ে দেবো আবার ভিডিওতে বলছি, should be enough for your W B C S prelims. চার মাস আমাদের হাতে আছে, চার মাসের ধোঁয়াধার প্র্যাকটিস করবো আমরা। চলো সাবস্ক্রাইব করে রাখো স্মাইল স্টাডিকে।